আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আপনারা সবাই ভালো আছেন। আমি রংপুর থেকে murad Sound System বলতেছি। তো আমি সবার সুস্বাস্থ্য কামনা করে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এখানে বারো ইঞ্চি স্পিকার জেবিএল দুইটা আছে, পি অডিও দুইটা আছে, অরিজিনাল কয়েল, এগুলো বিক্রয় করা হবে। এর পাশাপাশি ক্যানুড একটা সাবউফারের স্পিকার আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাবউফার ডাবল ম্যাগনেটের স্পিকার। তো যারা এই স্পিকার সম্বন্ধে অভিজ্ঞ আছেন, যারা এই স্পিকার চেনেন, তাদেরকে বেশি কিছু বলতে হবে না। এটা একটা আপনার দশ ইঞ্চি বা বারো ইঞ্চি, সরি বারো ইঞ্চি সাব স্পিকার, সাবউফার হিসেবে ইউজ করা যাবে। এর পাশাপাশি দুইটা টিউটার আছে, এগুলো বিক্রয় করা হবে। এগুলোর কয়েল নাই, আমরা হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় এগুলো বিক্রয় করে থাকবো। এখানে চার পিস আছে, এগুলোর বি সাইড আপনাদেরকে দেখাচ্ছি। স্পিকারগুলো আপনারা বি সাইড দেখেন, একেবারেই নতুন এই স্পিকারগুলো, কোনো ধরনের সার্ভিসিং করা হয়নি।
এখনো পেপারে
আপনার হচ্ছে এখানে পি অডিও, এই যে এগুলো একেবারে নতুন, এগুলো নতুন ইনটেক একেবারেই।
এখনো পেপারে ওঠায়নি।
এর পাশাপাশি আপনারা এই যে জেবিএল, হ্যাঁ, এক এই স্পিকারগুলো সবগুলোই আপনার চাইনিজের এ ক্যাটাগরির speaker, hundred percent original coil আছে চার পিস। এর পাশাপাশি ক্যানোডের সাবউফার একটা স্পিকার আছে বারো ইঞ্চির, হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে, অরিজিনাল কয়েল আছে, কোনো কয়েল চেঞ্জ হয়নি। আর এইটা আপনার টিউটার এক জোড়া আছে, এইগুলো আমরা রানিং অবস্থায় আপনাদেরকে পাঠাবো ফ্রেম সহ। আমরা এটার দাম চাচ্ছি দুই হাজার টাকা, ফ্রেম সহ রানিং থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এই স্পিকারটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা যারা নেবেন। আর এখানে পেপারটার স্ক্রুড্রাইভার ঢুকে গেছিলো, এটা আমরা গাম দিয়ে দিচ্ছি সুন্দরভাবে, আর এটার প্রবলেম থাকবে না। আর এই চার পিস স্পিকার আমরা দাম নির্ধারণ করছি আপনার নয় হাজার টাকা। তো যাদের প্রয়োজন হবে সরাসরি কল দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম।